মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলতে উঠলেন, বললেন যে কোন রকম ধর্মের ভিত্তিতে OBC দেওয়া হচ্ছে না, obc certificate দেওয়া হচ্ছে না, সমস্তটাই দেওয়া হচ্ছে মেরিটের ওপর। কারা পিছিয়ে পড়েছে রাজ্য নাকি এই কদিনের মধ্যে হাইকোর্টের নির্দেশের পর দ্রুত রাজ্যে সার্ভে হয় এবং পিছিয়ে পড়াদের সেই সেই সার্টিফিকেট দেওয়া হয়। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এরপর বলতে ওঠেন, বলতে চান, তাকে বলতে দেওয়া হয় না। বিধানসভার ভেতরের কথা বলছি, বিধানসভার ভেতরে কি হচ্ছিল সেটা বলছি। রাজ্যের বিরোধী দলনেতাকে বলতে দেওয়া হয় না। রাজ্যের বিরোধী দলনেতা বলেন OBC নিয়ে তার বক্তব্য রয়েছে, যেভাবে ওবিসির নামে তোষণ চলছে সেই নিয়ে তার বক্তব্য আছে, বলতে দেওয়া হয় না। এরপর রাজ্যের bjp বিধায়করা অর্থাৎ বিরোধী বিধায়করা তারা ওয়াকআউট করেন। শুভেন্দু অধিকারী বাইরে বেরিয়ে বললেন যে রাজ্যে obc সার্টিফিকেটের নামে তোষণ চলছে, বেছে বেছে একটি সম্প্রদায়কে obc certificate দিয়ে তাদের তোষণ করা হচ্ছে এবং তার ফলে হিন্দু পিছিয়ে পড়া, হিন্দু অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, তাদের তারা পিছিয়ে পড়ছে, তারা সুযোগ পাচ্ছে না। এটা কেন হবে? সংবিধানে তো তা বলা নেই।
একশো আশিটা কমিউনিটিকে OBC করেছে, একশো উনিশটা মুসলমান। হিন্দু ওবিসিদের অধিকার চুরি করা মমতা ছাড়বো না। এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু OBC অধিকার রক্ষার লড়াই রাস্তাতে হবে।